দূরে কেন আছো দ্বারের আগল ধরে নাচো বাউল আমার এইখানে। Sambhumitra এগুলো কেন করেছেন এইভাবে? কিশোর কুমারের গান গাইবো কিশোর কুমারের মতো, আমি কিশোর কুমার নই তবু কিশোর কণ্ঠী হব। প্রদীপ ঘোষের ওখানে শিখতে গিয়ে প্রথম বুঝতে পারলাম যে অনুকরণ করে কিছু হবে না, হ্যাঁ উচিত নয় করা, নিজের রাস্তা নিজেকে খুঁজতে হয়। তার Sambhu মিত্রের যত কবিতা আমি অনুকরণ করতে করতে মুখস্থ হয়ে গিয়েছিল, এবারে আমি নিজের উপরে জোর দিলাম না আমি একটা কবিতাও, কেন আমি শম্ভু মিত্রের সমস্ত অনুকরণ করতাম এবং তার গলার মতো করে, তার গলা তার গলা, আমার গলা নয়, তবুও তার মতো করে যা হয়, যা কিশোর কুমারের গান গাইবো কিশোর কুমারের মতো, আমি কিশোর কুমার নই তবু কিশোর কণ্ঠী হব, এরকম হয় না সেরকম। পরে বুঝলাম যে না না, তোমার ভেতরে যা ঘটছে সেটা তোমায় করতে, সেইটা থেকে তুমি তৈরি করো। হ্যাঁ ভয় লাগে প্রথমে, আমার ভেতরে তো কিছুই নেই, তাহলে কি করে করব, এই তো প্রথম তোমার উপরে শেখা, তাহলে কি খুঁজতে হবে? তখন বোঝার চেষ্টা, Sambhu Mitra এগুলো কেন করেছেন এইভাবে? দূরে অশ্বত্থ তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো, সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো, বাউল কবিতা। তো আমি ভাবলাম যে আচ্ছা এইটা আমি বলতে পারবো, আমার খুব হবে, কিন্তু আমি এখান থেকে অন্য কোথায় যেতে পারি চর্চার জায়গায়। তো এইবারে মনে হলো রবি ঠাকুর কবিতা লিখেছেন, কিন্তু আমি আমার চর্চার জন্য কি আমি এরকম করতে পারি যেটা আমার লাভ হয়, এবং সেটা আমি পারফর্মও করি করেছি বহু জায়গায়। এবং লোকে বলতে পারে বাবা রবি ঠাকুর এটা গান করলেন না, তুমি গান করে দিলে। তিনি তিনি যা করেছেন তা আমাদের সবার আয়ত্তের বাইরে। আমি আমার আনন্দ হয়েছে এটা করতে, এবং আমার মনে হয়েছে আমি কিছু অন্যায় করছি না, এবং আমার এটা করতে বড় ভালো লাগছে, এবং আমার আমার মনে হচ্ছে আমার এখান থেকে মানেটা আমি বেশি পাচ্ছি, আনন্দও বেশি পাচ্ছি।
ভালো লাগছে। হ্যাঁ।
কথা বললে যে পাবো না তা নয়, অন্য কেউ পেতেই পারে, কিন্তু আমি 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 অভিনয়ের চর্চাও করছি। তাহলে দূরে অশ্বত্থ তলায় পুঁথির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো, দূরে অশ্বত্থ তলায় পুঁথির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো, বাউল দাঁড়িয়ে কেন আছো, সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, কথা বলছি তুমি সুর লাগিয়ে নাচো, সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো, তুমি সুর লাগিয়ে নাচো, পথে করতে খেলায় আমার কখন হলো বেলায়, আমায় শাস্তি দিল তাই, আমায় শাস্তি দিল তাই, ইচ্ছে হোথায় নামি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই, আমার বেরোতে পথ নাই, বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা, তোমার নাই কোনো পাঠশালা, তো সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলায় আছে, ঝড়ে ঘাট গাছের ঝড়ে গাছের লুটো ফুটি, ঝড়ে গাছের লুটো ফুটি। মন যে আমার পালায়, ধরো কথাটা এভাবে, মন যে আমার পালায় পালিয়ে যাচ্ছে তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে, কেন সবাই আমায় মারো, দূরে কেন আছো দ্বারের আগল ধরে নাচো, বাউল আমারই এইখানে, বাউল আমারই এইখানে।
হুম। বড় হয়ে গেল।
কথা সুর একসঙ্গে হয়ে গেল।